বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোছাঃ জুলিয়া আক্তার রিক্তা, প্রভাষক, ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ, ডিমলা, নীলফামারী। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বাসায় স্বাস্থ্যবিধি মেনে চলছো এবং ভালোই আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজের অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকে আমরা সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র অষ্টম অধ্যায় বাংলাদেশের সামাজিক পরিবর্তন নিয়ে আলোচনা করব। ঠিক আছে, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের সামাজিক পরিবর্তনে তথ্য ও প্রযুক্তির প্রভাব। ঠিক আছে, এখন প্রশ্ন হচ্ছে তথ্য প্রযুক্তি কি? তথ্য প্রযুক্তি হচ্ছে তথ্য মানুষের অধিকার। প্রতিদিন মানুষের জীবনে নতুন নতুন তথ্যের সমাবেশ ঘটছে। এর ফলে তথ্যের পরিমাণও দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। মানুষের নিজের পক্ষে সব তথ্য মনে রাখা বা হাতের কাছে পাওয়া সম্ভব হয় না। এজন্য প্রয়োজন অপযুক্ত প্রযুক্তি, যার মাধ্যমে মানুষের চাহিবা মাত্রই সহজে এবং দ্রুততম সময়ে তথ্য পেতে পারে। তথ্য সংগ্রহ, এর সত্যতা ও বৈধতা যাচাই, সংরক্ষণ, আধুনিকীকরণ, প্রক্রিয়াকরণ, পরিবহন, বিতরণ ও ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট প্রযুক্তিকে বলা হয় তথ্য প্রযুক্তি বা ইনফরমেশন টেকনোলজি। সংক্ষেপে এই প্রযুক্তিকে বলা হয় IT. ঠিক আছে, অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি অনুযায়ী তথ্য প্রযুক্তি হল the branch of technology concerned with the dissemination, processing and storage of information except by means of computer. অর্থাৎ প্রযুক্তি একটি শাখা যা বিশেষত কম্পিউটারের সাহায্যে তথ্য বিতরণ, প্রক্রিয়াকরণ, সংরক্ষণ করার সাথে সংশ্লিষ্ট। ঠিক আছে, Information Technology Association of America এর সংজ্ঞা অনুসারে তথ্য প্রযুক্তি বা IT হল কম্পিউটার নির্ভর ইনফরমেশন সিস্টেম, বিশেষ করে সফটওয়্যার অ্যাপ্লিকেশন এবং কম্পিউটার হার্ডওয়্যার স্টাডি, ডিজাইন, উন্নয়ন, বাস্তবায়ন সহায়তা ও এর ব্যবস্থাপনা। ঠিক আছে, এটাই হলো তথ্য প্রযুক্তি। এখন আমরা আসব বাংলাদেশে সামাজিক পরিবর্তনে তথ্য ও প্রযুক্তির প্রভাব। ঠিক আছে, এখানে ১ নম্বর প্রভাব হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে প্রভাব। ঠিক আছে, বাংলাদেশের সামাজিক পরিবর্তনে তথ্য ও প্রযুক্তির অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক প্রভাব পরিলক্ষিত হয়ে থাকে। তথ্য প্রযুক্তি খাতে এত বেশি উন্নতি ও বৃদ্ধি পেয়েছে যে এ খাতে প্রচুর মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। তথ্য প্রযুক্তির বিভিন্ন নতুন পেশা সৃষ্টি করে দিয়েছে। ঠিক আছে, যেমন web designer, call centre, Call centre worker, software firm, computer firm ইত্যাদি ক্ষেত্রে দেশে বিপুল সংখ্যক জনগণের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে, যা দেশের অর্থনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে। ঠিক আছে, এছাড়াও তথ্য প্রযুক্তির বিষয়ে দক্ষতা অর্জন করে অনেকেই দেশের বাইরে কর্মসংস্থানের সুযোগ করে নিয়েছে। এতে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হয়ে যাচ্ছে। দেশের বাইরে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিয়েছে, যা দেশের বাইরে বাংলাদেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করে দিয়েছে এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে এনে দিয়েছে আমূল পরিবর্তন। ঠিক আছে, প্রিয় শিক্ষার্থীরা, তথ্য প্রযুক্তির ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক প্রভাব পরিলক্ষিত হয়ে থাকে। দ্বিতীয় হচ্ছে শিক্ষাক্ষেত্রে প্রভাব। বাংলাদেশের সামাজিক পরিবর্তনে তথ্য প্রযুক্তির প্রভাব শিক্ষাক্ষেত্রে ব্যাপকভাবে পরিলক্ষিত হয়ে থাকে। যেমন তথ্য প্রযুক্তির প্রভাবে রেডিও টেলিভিশনের শিক্ষামূলক অনুষ্ঠানের মাধ্যমে আমরা অনেক প্রচার মাধ্যম পেয়ে থাকি। যেমন টিভি সহ অন্যান্য টিভি চ্যানেলে বয়স্ক শিক্ষার অনুষ্ঠান সম্প্রচারিত হয়। ইংরেজি শিক্ষার জন্য বিবিসি জানালা প্রচারিত হয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পারছো যে করোনাকালীন সময়ে আমরা সবাই বাসায় বা ঘরে বসেই শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা অনলাইনে ক্লাস নিচ্ছি, তোমরা এতে অনেক উপকৃত হচ্ছ। এটাই হচ্ছে তথ্য প্রযুক্তি। বুঝতে পারছো? আমরা যদি সেই আগের যুগ, আগে পূর্বে থাকতাম, তাহলে এই সুযোগটা কিন্তু আমরা পেতাম না। এখন আমরা আধুনিক যুগে চলে এসেছি, যাই শিক্ষাক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়েছে। ঠিক আছে, তৃতীয়ত হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে প্রভাব। বাংলাদেশের সামাজিক পরিবর্তনে তথ্য প্রযুক্তির প্রভাব চিকিৎসা ক্ষেত্রে ব্যাপকভাবে পরিলক্ষিত হয়ে থাকে। তথ্য প্রযুক্তির প্রভাবে বিভিন্ন প্রচার মাধ্যম রোগ ব্যাধি সম্পর্কে জনগণকে সচেতন করে থাকে। ঠিক আছে, এতে একটি সুস্থ জাতি গড়তে সহায়তা করে থাকে। যেমন রেডিও টেলিভিশনে <clears throat> বাচ্চাদের টিকাদান, টিকা সচেতনতামূলক অনুষ্ঠান প্রচার হয়ে থাকে। যেমন যক্ষ্মা, এইডস ইত্যাদি সম্পর্কে বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠান প্রচার হয়ে থাকে। যেমন আমরা এখন মোবাইলে মেসেজের মাধ্যমে অনেক সচেতনতামূলক মাধ্যম পেয়ে থাকি। যেমন আমাদের বাচ্চাদের টিকার সময় সুযোগ সব কিছু আমরা এখন জানতে পারি। এটাই হচ্ছে তথ্য প্রযুক্তি। তাছাড়া চিকিৎসা ক্ষেত্রে আমরা এখন দেখতে পাচ্ছি যে আধুনিক মেশিনের ক্ষেত্রে আমরা উন্নত সুচিকিৎসা পাচ্ছি, যার ফলে আমরা অনেক উপকৃত হচ্ছি। ঠিক আছে, এটাই হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে তথ্য প্রযুক্তির প্রভাব। ঠিক আছে, 4 নম্বর হচ্ছে কৃষিক্ষেত্রে প্রভাব। ঠিক আছে, বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ। তথ্য প্রযুক্তি এদেশে উন্নত পদ্ধতি কৃষিকাজের আমরা উপকৃত হয়ে থাকি। এখানে উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে দেশে কৃষকরা মোবাইল এবং টেলিভিশনে, রেডিওর মাধ্যমে অনেক অনেক কৃষি বিষয়ে নানা ধরনের ইয়ে জানতে পারে, যার ফলে আমরা কৃষিতে অনেক উপকৃত হয়ে থাকি। ঠিক আছে, কৃষিক্ষেত্রে শুধু আগে আমরা হাল চাষে লক্ষ্য করা যেত, কিন্তু বর্তমানে প্রযুক্তির প্রভাবে হাল চাষ নেই বললেই চলে। এখানে আমরা বিভিন্ন, পূর্বে যেমন ধান মাড়াইয়ের জন্য কোনো যন্ত্রপাতি ছিল না, কিন্তু বর্তমানে উন্নত প্রযুক্তির ছোঁয়ায় ধান মাড়াই এবং ধান কাটা থেকে প্রযুক্তি নির্ভর যন্ত্রপাতি ব্যবহার করছি। এভাবে আমরা কৃষিক্ষেত্রে আধুনিক তথ্য প্রযুক্তির প্রভাব পরিবর্তন লক্ষ্য করে থাকি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে বাংলাদেশে সামাজিক পরিবর্তনে তথ্য প্রযুক্তির প্রভাব অনেকগুলি রয়েছে। এর মধ্যে হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে প্রভাব, রাজনৈতিক ক্ষেত্রে প্রভাব, গণসচেতনতামূলক কর্মকাণ্ডের প্রভাব, <clears throat> যোগাযোগ ক্ষেত্রে প্রভাব, ঠিক আছে, বিনোদনের ক্ষেত্রে প্রভাব, ই-গভর্নেন্সের প্রভাব, এগুলো তোমরা বাসায় অবশ্যই পড়ে নিবা। এখন আমরা আসব বিশ্বায়ন কি। ঠিক আছে, বিশ্বায়ন একটি সামগ্রিক প্রক্রিয়া। এ প্রক্রিয়া বিশ্বব্যাপী প্রবাহমান। বিংশ শতাব্দীর শেষ ভাগে এবং একবিংশ শতাব্দীর শুরুতে বিশ্বায়ন প্রত্যয়টি ব্যাপক সাড়া জাগিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে ইউরোপের ন্যায় শিল্পোন্নত দেশ থেকে শুরু করে এশিয়া, আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকার উন্নয়নশীল দেশগুলোতে বিশ্বায়নের ঢেউ এসে আছড়ে পড়ছে। আধুনিক পুঁজিবাদ হচ্ছে এর মূল চালিকা শক্তি। তবে সংক্ষেপে বিশ্বায়নকে এমন একটি বিশ্বব্যাপী প্রক্রিয়া বলে চিহ্নিত করা যায় যাতে রাষ্ট্র সংক্রান্ত ধারণার অবসান ঘটিয়ে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে বিশ্বব্যাপী অবাধ আদান প্রদান চালানো সম্ভব হয়। এই বিশ্বায়ন প্রক্রিয়া বিশ্বের বিভিন্ন দেশের সামাজিক ক্ষেত্রের পাশাপাশি অন্যান্য ক্ষেত্রেও ব্যাপক পরিবর্তন এনেছে। এখানে বিভিন্ন সমাজবিজ্ঞানী বিভিন্নভাবে বিশ্বায়নের সংজ্ঞা প্রদান করেছেন। ম্যাকগ্রু এর মতে বিশ্বায়নকে বলা হয় আধুনিক বিশ্ব ব্যবস্থার অন্তর্গত বিভিন্ন বিভিন্ন রাষ্ট্র সমাজের মধ্যে বহুবিধ সংযোগ এবং সম্পর্কের নিমিত্তকে। অতএব বিশ্বায়ন হলো নয়া উপনিবেশের একটি প্রক্রিয়া বা অর্থনৈতিক কৌশল। বিশ্বায়ন প্রক্রিয়াকে চারটি পর্যায়ের মধ্য দিয়ে সংগঠিত হয়। ১ নম্বর হচ্ছে অংশগ্রহণ, ২ হচ্ছে সুযোগ সন্ধান, ৩ হচ্ছে বিদেশে উৎপাদন ও বিপণন, ৪ নম্বর হচ্ছে পরিপূর্ণ বিশ্বায়ন। ঠিক আছে, এবং এখানে আবার ডক্টর জ্যাক হালাকের মতে বিশ্বায়ন হচ্ছে মূলধন সহ পণ্য ও সেবার অবাধ প্রবাহের একটি সম্মিলিত ব্যবস্থা।
অ্যান্থনি গিডিংস তার সোসিওলজি গ্রন্থে বলেছেন, বিশ্বায়ন সেই বাস্তবতাকে নির্দেশ করে যেখানে আমরা সবাই সম্মিলিতভাবে এক পৃথিবীতে বসবাস করি, যাতে ব্যক্তি, গোষ্ঠী এবং জাতি আরও বেশি আত্মনির্ভরশীল হয়ে ওঠে। ঠিক আছে, আমরা এখন পড়লাম বিশ্বায়ন কি। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এখানে বাংলাদেশে সামাজিক পরিবর্তনে বিশ্বায়নের প্রভাব রয়েছে। এখানে বিশ্বায়নের প্রভাবে ইতিবাচক এবং নেতিবাচক দুটি প্রভাব রয়েছে। তোমরা এই প্রভাবগুলো বাসায় পড়ে নিবা। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়লাম তথ্য প্রযুক্তি কি, বাংলাদেশের সামাজিক পরিবর্তনে তথ্য প্রযুক্তির প্রভাব, বিশ্বায়ন কি, বাংলাদেশের সামাজিক পরিবর্তনে বিশ্বায়নের প্রভাব। তোমরা এই প্রভাব <clears throat> এগুলো বাসায় অবশ্যই পড়ে নিবা। ঠিক আছে, আজ এই পর্যন্তই। তোমরা বাসায় ভালো থেকো, স্বাস্থ্যবিধি মেনে চলো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।